রঘুনাথপুর পৌরসভার উদ্যোগে আজকে রঘুনাথপুর 1 নম্বর ওয়ার্ডের নারকেল ফাটিয়ে পথশ্রী রাস্তার শুভ সূচনা হলো। রাস্তাটি শুভ সূচনা করেন রঘুনাথপুর পৌরসভার পৌরপ্রধান তরুণী বাউরি ও রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রণব দেওঘরিয়া সহ রঘুনাথপুর পৌরসভার বিভিন্ন কাউন্সিলর। এদিনে রঘুনাথপুর পৌরসভার পৌরপ্রধান তরণী বাউরি বলেন, আপনারা জানেন তৃণমূল কংগ্রেস হলো শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলেই ভরসা। তাই আজ রঘুনাথপুর পৌরসভার উদ্যোগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী রাস্তার শুভ সূচনা করা হলো। তিনি আরও বলেন, এই রঘুনাথপুর পৌরসভায় মোট 47টি রাস্তার অনুমোদিত হয়েছে, যার জন্য আজ রঘুনাথপুর 1 নম্বর ওয়ার্ডের রাস্তাটির শুভ সূচনা করা হলো। বাকি সব রাস্তা পর পর করে উদ্বোধন ও কাজ শুরু হবে। অপরদিকে রঘুনাথপুর পৌরসভার কাউন্সিলর ও রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রণব দেওঘরিয়া বলেন, আজকে পথশ্রী রাস্তার শুভ উদ্বোধন হলো রঘুনাথপুর 1 নম্বর ওয়ার্ড থেকে এবং একই সঙ্গে আরও 4টি রাস্তারও শুভ উদ্বোধন হলো এবং বাকি যেসব রাস্তাগুলি রয়েছে সেগুলি উদ্বোধন করা হবে অতি শীঘ্রই। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি রাস্তা সুন্দরভাবে নির্মাণ করার জন্য উদ্যোগী হয়েছেন। একই রকমভাবে রঘুনাথপুর পৌরসভায়ও কোনো রাস্তায় বাকি থাকবে না।
শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। আমাদের পথশ্রীর রাস্তা আজকে প্রথম আমরা শুভ সূচনা করলাম 1 নম্বর ওয়ার্ডে। আপনারা জানেন যে কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় 20,000 কিলোমিটার বেশি রাস্তা শুভ সূচনা করেছে। স্যার উপলক্ষে আমরা আমাদের রঘুনাথপুর পৌরসভাতে 44টি রাস্তা পথশ্রী এখনও পর্যন্ত টেন্ডার হয়ে গেছে এবং ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে। তার মধ্যে আরও 3টি রাস্তা আমাদের অ্যাড হবে। টোটাল রাস্তা হয়েছে আমাদের 47টি। 47টি রাস্তার মধ্যে আমরা টাকা বরাদ্দ পেয়েছি 9 কোটি 30 লক্ষ টাকা আমাদের রঘুনাথপুর পৌরসভায় বরাদ্দ পেয়েছি। তাই আজকে আমরা 1 নম্বর থেকে শুরু করছি পথশ্রী রাস্তা। এরকম অনুষ্ঠান প্রতিটি ওয়ার্ডে, 13টি ওয়ার্ডে আমরা এরকমভাবে পথশ্রী রাস্তা উদ্বোধন করব। কারণ আপনারা জানেন সারা পশ্চিমবাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের যে খতিয়ান।
ওয়ার্ডে মোট 4টি রাস্তা আছে। আজকে আমাদের এই রঘুনাথপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ড থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, ওনার অনুপ্রেরণায় আজকে আমাদের রঘুনাথপুর পৌরসভার প্রথম পথশ্রী রাস্তার কাজ শুরু হয়েছে। এটি রঘুনাথপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে আমাদের প্রথম বরাকর রোড থেকে আমাদের গার্লস স্কুল মোড় যে রাস্তাটি আছে, সেটি আজকে নবনির্মিতভাবে নির্মাণ করা হচ্ছে এবং তারপরে আরও তিনটি রাস্তা আছে আমাদের, আলোক মিশ্র টু কাঞ্চন কর থেকে শুরু করে মিহির মণ্ডলের রাস্তা এবং অমল মণ্ডল টু আরও বাড়ি আছে। তো আরও মোট চারটি রাস্তা, তার মধ্যে আজকে একটি রাস্তার কাজ শুরু হয়েছে এবং চারটি রাস্তায় আজকে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধনের কাজ সম্পন্ন হলো। এরকমভাবে প্রত্যেকটি ওয়ার্ডেই যতগুলি রাস্তা আছে, মোট যে 44টি রাস্তা, সেই 44টি রাস্তা প্রত্যেকটি ওয়ার্ডে একসঙ্গে, প্রত্যেকটি রাস্তার একসঙ্গে শুভ উদ্বোধনের অনুষ্ঠান করা হবে। এবং আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে প্রত্যেকটি পাড়ার সঙ্গে প্রত্যেকটি এলাকার মানুষের কথা মেনে, দাবি মেনে, যেভাবে মানুষের এগুলো তো একটা ডিমান্ড, সেই ডিমান্ড মেনে আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এই পথশ্রী রাস্তার নির্মাণ শুরু করছেন এবং আজকে তারই শুভ উদ্বোধন আমরা করলাম। এবং আমরা চাই যে এলাকার মানুষ যারা আছেন, যেখানে রাস্তাটি হচ্ছে সেই মানুষ দাঁড়িয়ে থেকে তাদের নিজেদের যে রাস্তার যে আমাদের শিডিউল আছে সেই অনুযায়ী রাস্তাটি হোক এবং ভালোভাবে রাস্তাটি করা হোক, যাতে রাস্তা দীর্ঘমেয়াদী হয়। এবং বিশেষ করে এই রাস্তার কাজ আমাদের যে পুরুলিয়ার যে ইঞ্জিনিয়ারিং, আমাদের মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং যে ডিরেক্টরেট আছে এমইডি, সেই এমইডির তত্ত্বাবধানে, এমইডি আমাদের টেন্ডার করেছেন এবং এমইডির তত্ত্বাবধানে যারা ইঞ্জিনিয়ার আছেন, বাস্তুকার আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যারা আছেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ওনাদের তত্ত্বাবধানে এই রাস্তাটি হচ্ছে। এবং সেই জন্য আমাদের আশা আছে এবং আমাদের এলাকার মানুষের আশা আছে যে এই রাস্তার কাজ খুব সুন্দরভাবে হবে। এবং এই রাস্তা যেভাবে আমাদের করা আছে, ঢালাই রাস্তা কিছু জায়গায়, কিছু জায়গায় পেভার ব্লকের রাস্তা, রঘুনাথপুর শহরকে সাজানোর জন্য রঘুনাথপুর পৌরসভার উদ্যোগে বিভিন্ন এলাকাকে, প্রত্যেকটি ওয়ার্ডকে রাস্তার মাধ্যমে সাজানোর কাজ শুরু হয়েছে এবং আমরা আগামী দিনে আমাদের আরও কাজ অনেক কিছু আছে, আমরা চালিয়ে যাব।